ভ্রু প্লাক করা কি জায়েজ? ইসলামে ভ্রু প্লাক ও নকশা আঁকার বিধান জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন। ভ্রু প্লাক ও নকশা আঁকার ব্যাপারে ইসলামী নিয়ম হল, স্বামী চাইলেও কপালের পশম চাঁচা, ভ্রু প্লাক করা জায়েজ নেই, কেননা এর দ্বারা আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন করা হয়, যা ইসলামে অনুমোদিত নয়। এভাবে মুখে বা হাতে সুই ফুটিয়ে নকশা আঁকা বা টেটু করা বৈধ নয়। আবদুল্লাহ ইবনে মাসউদ বলেন, আল্লাহর অভিশাপ বর্ষিত হোক ওই নারীদের ওপর যারা দেহ থেকে উল্কি উৎকীর্ণ করে এবং যারা করায়, যারা ভ্রু প্লাক করে ও যারা সৌন্দর্য বৃদ্ধির মানসে দাঁতের মধ্যে ফাঁক সৃষ্টি করে এবং যারা আল্লাহর সৃষ্টির মধ্যে পরিবর্তন আনে। আবদুল্লাহ ইবনে মাসউদ থেকে সাব্যস্ত হয়েছে যে তিনি বলেছেন, allah লানত করেছেন আল্লাহর সৃষ্টিকে পরিবর্তনকারী সেসব নরনারীদের যারা উল্কি অঙ্কন করে। এ বিষয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করেছেন। তবে কিছু কিছু আলেম বলেছেন যে পুরুষের দাড়ি গোঁফের মতো নারীর গালে বা ঠোঁটের ওপর পশম থাকলে তা চেঁচা যেতে পারে, এতে কোনো গুনাহ হবে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওটি কিসের উপর দেখবেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।